আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সুজুকি জিক্সার মনোটন বাইকটা আমি রনিকে দিয়ে দিলাম, তুমি নিয়ে চলে যাও।
আমি পারি না চালাইতে ভাই।
আচ্ছা, মূলত বিষয়টা না, বিষয়টা হচ্ছে আজকে রনিকে আমার বাইকটা চালানো শিখাবো আমি। ওঠো, ও বলে এখনো বাইক চালাতে পারে না, ওকে আজকে শিখাবো।
কিভাবে কি করব?
আগে স্ট্যান্ড উঠাও গাড়ি, হ্যাঁ একটু দিকে দান থাকবো। এখন হচ্ছে তুমি ইঞ্জিন ক্লাসটা ধরো আগে, ধরো আগে, তাহলে সেলফ দাও।
দৌড় দিব নাকি আবার?
না না দৌড় দিব না, তো নিউট্রাল আছে। গিয়ার শিফটিং যখন পড়বে তখন তখন আমাকে সেলফ দিয়ে হালকা পিক আপ দিবা।
দৌড় দিব না?
না না দৌড় দিব না। এটা এটা কিন্তু জোরে পিক আপ ধরা যাবে না, এটা ধরলে কিন্তু যাইবো গা।
দৌড় দিব না,
মানে যদি তুমি মনে করো জোরে ধরো তাহলে দৌড় দিব, ক্লাস ধরে রাখতে হইবো।
হুম, আমার আগে বুঝে
পিছনে বইমু বললে তো মানে আমি তো তোমার দেখতে পারবো না সামনে কি হইতেছে।
না আমি কি করবো কও। ধরো এখন যদি আমি
এখন ক্লাস ধরে রাখো, ক্লাস ধরে রাখো। তুমি সামনের যে গিয়ার আছে না, গিয়ারটা ফেলাও,
দৌড় দিব না তো
হ্যান্ডেল ধরো, হ্যান্ডেল ধরে রাখো। মানে জোরে পিক আপ দিলে কিন্তু যাইবো, অহন যাইবো না, এখন তুমি গিয়ারে ফালাও, এটা একটা পাড়া দিলে, হ্যাঁ সামনের দিকে পাড়া দাও, হ্যাঁ ওইসে ওইসে একটাই থাক, ওই পাও থাকবে ওই জায়গায়।
গিয়ার
হালকা হালকা মানে যদি সমস্যা মনে হয় মনে করো ক্লাস ধরে হালাইবা,
ক্লাস দলের পড়তাম না, দৌড় দিত না,
মানে দৌড় দিব না, গাড়ি আস্তে আস্তে যাবো। তুমি হালকা হালকা ক্লাস ছাড়ো, হালকা হালকা পিক আপ দিবা, হালকা হালকা ই করো, হালকা হালকা দাও।
আমি ক্লাস চাই দেবো
তুমি সাইকেল চালাইতে পারো না, তাহলে হালকা জোরে কিন্তু দিলে কিন্তু দৌড় দিব, কিন্তু গাড়ি রাখতে পারবে না, ঠিক আছে? এখনো হালকা হালকা ক্লাস ছাড়ো, হালকা পিক আপ দিবা, মনে করো সাইকেলের মতো তুমি রিল্যাক্স থাকো, আস্তে আস্তে ছাড়ো, আস্তে আস্তে পিক আপ দাও।
ডলে।
আচ্ছা আমি প্রথম ক্লাসটা ধরি, তুমি হালকা হালকাই করো, ডর না, মাঝখানের দিকে, মাঝখানের দিকে, হ্যাঁ হালকা হালকা পিক আপ ছাড়ো, এ ক্লাস বন্ধ হয়ে যাবো। পিক আপ বেশি জোরে দিও না কিন্তু, বামে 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 ঘুরাও, হালকা বামে ঘুরাও, ডান দিকে কাত করলে কিন্তু পড়ে যাবো, ডান দিকে রাখতেই পারবে না তুমি।
হ্যাঁ দৌড় দিতে সেদিকে
হ্যাঁ হ্যাঁ হালকা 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 পিক আপ ই করো, মনে করো সাইকেলের মতন যেভাবে মনে করো ই করো ওইভাবে, মানে হালকা করে ঘুরাও বামের দিকে। কে কইছে রনি চালাইতে পারে না, ফার্স্টে ঘুরাও, পিক আপ দাও হালকা হালকা, খুব বেশি জোরে না কিন্তু, জোরে দিলে দৌড় দিব।
দৌড় দিলে দৌড় দিলে আবার ই দিলে করবো না।
হ্যাঁ তুমি যা আস্তে আস্তে পিক আপ দিয়ে রাখো, বামের দিকে ঘুরাও। ফার্স্টে কিন্তু গাড়ি বাইক চালাইতেছে, ফার্স্টে এরকম পারতাছে কিন্তু।
হালকা হালকা পিক আপ ধরে রেখো, আর একটু রেঞ্জ হালকা বাড়াও, বেশি জোরে না কিন্তু। ঠিক আছে, হুম হুম চলবে চলবে। কে কইছে রনি পারে না? আগাও, সামনের দিকে আগাও, ভালো দিকে যাও না কিন্তু, তাহলে পারতা না। খালি বামে সোজা। একদিনেই বাইক চালানো শিখাই দিলাম, একদিন এক মুহূর্তে, পুরো এক মুহূর্তে বাইক চালানো শিখাই দিছি রনি রে। এই হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ক্লাস দশ ঠিক আছে। ব্রেক মনে করো পিক আপ বন্ধ হয়েছে, সমস্যা নাই।
এটা কাম কি? এটা
এটা ব্রেক, সামনের ব্রেক, এটা ধরলে মনে করো তুমি প্রথমে যদি ধরো পড়ে যাবে, মানে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে বেশি।
উল্টে যাবো। আর এটা আর এটা ক্লাসের কাজ কি?
এটা তো ক্লাস, ক্লাসের কাজ তুমি ধরে রাখলে মনে করো ইঞ্জিনটা ই করে রাখবো, মানে ক্লাস ধইরা তুমি ছাড়লে, ক্লাস ধইরা গিয়ার ফালাইয়া তুমি ছাড়া যাইতে পারবা।
আর এটা ধরলে আচ্ছা, গিয়ে তো একটা ঢাল দিলে কি আরো স্পিড বাড়বো নাকি?
আচ্ছা আজান দিতেছে, পরে আসতেছি।